আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই সকালে নাস্তাটা করে কাজে ব্যস্ত হয়ে গেলাম। এই যে এখানে আপনাদের ভাইয়ার ফোনটা চার্জে দিয়ে দিয়েছি, আর আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে। এখন আমি ঘরের সব কাজগুলি করে নেব। এই যে দেখেন, মেয়ে ভিখারি এসেছিলো, একটু চাউল দিয়েছিল, সেটা এখানেই ফেলে রেখেছে। আর এখানে যে আপনাদের ভাইয়ার পাঞ্জাবিটা আয়রন করে নেব, সে নামাজে যাবে, বাজার করে এসেই গোসল করবে, নামাজে যাবে। এখন পাঞ্জাবিটা আয়রন করব, এসেই গোসল করবে, নামাজে যাবে। তাহলে আপনারা আমার পাশেই থাকেন, সাথেই থাকেন, দেখতে থাকেন আজকের ভিডিওটা।
রান্নায় চলে আসলাম, ডাউল বসিয়ে দিয়েছি আর এই পাশে ভাতটা বসিয়ে দিয়েছি। রান্নাটা হতে থাকুক, এখন অন্য কাজগুলি কমপ্লিট করে নিই। এখানে জিরা বেটে নিব, জিরা, পেঁয়াজ, রসুন পাটায় বেটে নিব। আর এখানে ডাউলের বাগারটা দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিলাম জিরার ফোড়ন আর পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে এখন ডাউলটা, বাগার ডাউলটাও হয়ে গেলো। এই পাশে শাক বসিয়েছি, শাকটা ভাপ দেওয়া হয়ে গিয়েছে, এখন তেলের উপর দিয়ে দেবো। যে দিয়েও দিচ্ছি। আলহামদুলিল্লাহ, মোটামুটি রান্না প্রায় শেষের দিকে। এখন মাছ রান্নাটা বসিয়ে দিব। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে আসলে সবগুলো দিয়ে দিব। যে এখানে হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি আর ওই যে জিরা, পেঁয়াজ, রসুন বেটে নিলাম সেটা, আর লবণ দিয়ে এখন একত্রে একদম মিক্সড করে চামচ দিয়ে গুলে মশলাটা ভালো করে কষিয়ে মাছটা বসিয়ে দিয়ে দিলাম। আজকে দুই রকমের মাছ দিয়েছি, আসলে কুরবানি চলে আসছে তাই মাছ কেনাটা বন্ধ করে দিয়েছি। যা ছিল সেটা দুই রকমের মাছ দিয়ে আজকে রান্না করে নিচ্ছি। যে মাছটা কষানো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আলুটা দিয়ে দিলাম, আলুটা হালকা কষিয়ে তারপর বেগুনটা দিয়ে দিব। এই যে আলুটা কষানো হয়ে গিয়েছে, এখন বেগুনটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর ঝোলটা দিয়ে দিব। বাই the way, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে লাইক করতে কিন্তু একদম ভুল করবেন না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা বলক চলে আসছে। এই যে দেখেন আমার মাছ রান্নাটা মোটামুটি কমপ্লিট, এখন এটা নামিয়ে নেব। এ তো রান্না শেষ করে এখন দ্রুত গোসলে চলে যাব। আজকের মতো সব কাজ শেষ, এখন গোসল করে আসবো, নামাজ পড়বো, তারপরে সবাই একসাথে দুপুরের লাঞ্চটা করে নেব।
এই তো বিকেলে একটু সেলাই করছি, আমার একটা ড্রেস সেলাই করছি আর মেয়ের জন্য একটা ড্রেস বানাবো। মা মেয়ে দুজনে সেম, শুধু কালার ভিন্ন ড্রেস। সেটা আপনাদের ভাইয়া বাজার থেকে আম এনেছিল, সে আমগুলো কেটে নিলাম। এখন দেখি ওদেরকে খেতে দিয়ে দিই। চলুন তাহলে যাই, আমগুলো কেটে নিয়েছি, ওগুলি দিয়ে আসি। তারপরে একটু নাস্তা বানাবো। বিকেলে একটু নাস্তা না দিলে হয় না, নাস্তা খেয়ে আপনাদের ভাইয়া বাজারে যাবে। এই যে এখানে আমটা রেখে গেলাম। আর এই যে এখানে কিন্তু আমার মেয়ে আমাকে আজকে প্রচুর হেল্প করছে, রসুনগুলি ছিলে দিচ্ছে। মেয়েকে বললাম রসুন আর পেঁয়াজগুলি ছিলে দিবে, আজকে রসুন ছিলে দাও, কালকে পেঁয়াজ ছিলে দিবে। মেয়ে বসে বসে এই যে রসুন ছিলে দিচ্ছে। আর এই যে এখন আমি এই যে লুচিগুলি ভেজে নিচ্ছি, এগুলি সব আমার মেয়ে বানিয়েছে, আমার মেয়ে গুলেছে, আমার মেয়ে বানিয়েছে, শুধু আমি ভেজে দিচ্ছি। আমি সেলাই করছিলাম, দেখতেই পেলেন। মেয়ে বলেছে আমি বানাই, তুমি শুধু আমাকে ভেজে দিও। আমার গরম তেলে আসলে চুলোর কাছে মেয়ে বাচ্চাদের আসতে না দেওয়াটাই ভালো। আসতে চেয়েছিল, আমি বারণ করেছি, তুই শরীরে ছিটে যাই দিয়ে আগে বাচ্চাটার ঈদটা একদম নষ্ট হয়ে যাবে, এই জন্য আসতে দেয়নি। আর বাদ বাকি সব মেয়ে করে দিয়েছি, রসুন ছিলেও দিয়েছে, প্লাস আমাকে এগুলিও বানিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।